বন্ধুমহল ইছাপুরা আয়োজিত ইছাপুরা চাইনিজবার ফুটবল টুর্নামেন্টের দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিনের ম্যাচের খেলাকে কেন্দ্র করে হাজারো মানুষ মাঠে ভিড় জমায়। শনিবার পড়ন্ত বিকেলে ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠের চারপাশ মুখরিত হতে শুরু করে ফুটবল প্রেমীদের পদচারণায়। আশেপাশের গ্রাম থেকে দল বেঁধে ছুটে আসেন তারা। সকলেরই প্রত্যাশা ছিল মাঠে বসে একটি জমজমাট ফুটবল লড়াই উপভোগ করা। দ্বিতীয় ম্যাচের এই খেলাটির পৃষ্ঠপোষকতায় ছিলেন বন্ধুত্বের বন্ধনে ব্যবসায়ী সমিতি। দ্বিতীয় ম্যাচে অংশ নেন ব্রাদার্স জোন এফসি ও পশ্চিম ইছাপুরা জুনিয়র কিংস। খেলায় আগত অতিথিদের ফুলেল শুভেচ্ছায় বরণ করা হয়। অতিথিদের আয়োজকরা ব্যাচ পরিয়ে মর্যাদা ও সম্মান প্রদর্শন করে। এরপর অতিথিরা জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং মাঠে খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন।
আসসালামু আলাইকুম। আজকে সময় খুব সংক্ষিপ্ত, বেশি কিছু বলবো না। যারা এই এই মাঠ আমাদের খুব স্মৃতি স্মৃতি এই মাঠের মধ্যে আমরা আসলে এই স্কুলে আমরা লেখাপড়া করছি, তাই বেশি কিছু বলবো না। যে আপনারা যারাই খেলাধুলা আজকে করতে আসছেন, কিন্তু আমরা সুন্দর একটা খেলা উপহার দিব, এটি আমাদের জন্য মন মানসিকতা থাকে। এই বলেই আমরা সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্যাম্পল কালেকশন কম্পোজিট এর চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ নুরুন নবী মোল্লা। ইছাপুরা জেনারেল হাসপাতালের চেয়ারম্যান রোমন হাবিব বদুর সভাপতিত্বে উদ্বোধন করেন ইছাপুরা জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ মিজানুর রহমান টিটু। ইছাপুরা ইউনিয়ন যুবদল নেতা শহীদুল ইসলাম জাহাঙ্গীরের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী শফিকুজ্জামান স্বপন, শিল্পপতি হুমায়ুন কবির সেলিম, কোরিয়া প্রবাসী শওকত হোসেন ব্যাপারী, ফ্রান্স প্রবাসী মাসুদ রাজা রিপন, জার্মান প্রবাসী উজ্জ্বল আনাস।
স্পেন প্রবাসী মামুনুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী উজ্জ্বল হাওলাদার, ব্যবসায়ী মোহাম্মদ আয়ুব শেখ, ক্রীড়ানুরাগী মোহাম্মদ স্বপন দেওয়ান, ক্রীড়ানুরাগী সালাউদ্দিন হিমু, ব্যবসায়ী মোহাম্মদ শাহানুর দেওয়ান, ব্যবসায়ী মোহাম্মদ আমির হোসেন শেখ, ব্যবসায়ী মোহাম্মদ খোরশেদ আলম, ব্যবসায়ী মোহাম্মদ সেন্টু দেওয়ান। নির্ধারিত সময়ে ব্রাদার্স জোন এফসিকে এক চার গোলে পরাজিত করে জয় পায় পশ্চিম ইছাপুরা জুনিয়র কিংস।
ফাউলের শিকার হলেন সাদ।